আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একদম সকালের নাস্তা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। জাস্ট একটা শসা আর হচ্ছে ডিম কেটে ডিম সিদ্ধ করে নিয়েছি, শসা কেটে নিয়েছি।
মা, তুমি কি মিথ্যা কথা বলছো?
কেন বো, তোমার যখন পেটটা ভালো হয়ে যাবে তুমি তখন ডিম খেতে পারবো, আজকে তো খেতে পারবো না। তো আমার সকালের নাস্তা হচ্ছে ডিম আর শসা, আর হচ্ছে সকালবেলা উঠে চিয়া সিড খেয়ে নিয়েছি, এটাই হচ্ছে নাস্তা। আর ছেলের হচ্ছে আজকে একটু পেটে ট্রাভেলস দিচ্ছে, যার কারণে সে এগুলো খেতে পারছে না, তাই বলছে যে মা তুমি কেন মিথ্যা কথা বলেছো। তো যাই হোক, সকালে নাস্তাটা করে নিই আগে। আমার কাছে পোস্ট ডিম থেকেও সিদ্ধ ডিমটা বেশি মজা লাগে খেতে। সকালে নাস্তা কমপ্লিট করেছি, এখন রান্না বান্নার জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি। কাটাগুলো আর ভিডিও করিনি কারণ ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায়। তো পুঁইশাক হচ্ছে বেছে ধুয়ে নিয়েছি, এখানে পটল আর আলু নিয়েছি তরকারির জন্য। আজকে হচ্ছে বাইলা মাছ রান্না করব বা বেলে মাছ রান্না করব হচ্ছে পুঁইশাক দিয়ে, আর হচ্ছে তেলাপিয়া দিয়ে মাছের ঝোল রান্না করবো ছেলের জন্য। আর লেফট ওভার কিছু তরকারি আছে সেগুলোও খাবো আর কি। তো ঠিক আছে, চলেন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে হচ্ছে আমি পুঁই শাক দিয়ে বেলে মাছটা রান্না করব। তো কড়াইতে অল্প পরিমাণ তেল দিব, খুব বেশি তেল দিব না। দিয়ে দিব হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ। তো পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব প্রথমে। পেঁয়াজটা যখন একটু ব্রাউনিশ হয়ে যাবে, এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি প্রায় এক টেবিল চামচ। তারপর হচ্ছে হলুদ নিয়েছি হাফ চামচ, লবণ নিয়েছি এক চামচের মতন। তারপর নিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া এক এক চামচ করে সব কিছু। মশলাটা মশলাটা একটু কষিয়ে নিব, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে রান্না করে নিব প্রথমে। মশলাটা যখন কষানো হয়ে যাবে, এখানে আমি হচ্ছে কেটে ধুয়ে রাখা বেলে মাছ দিয়ে দিব। চাইলে কেউ মাছটা আপনারা ভেজেও রান্না করতে পারেন, তবে আমি প্রেফার করলাম হচ্ছে মাছটা কষিয়ে তারপরে রান্না করে নিব। যেহেতু নরম মাছ, ভাজাভাজির ঝামেলায় গেলাম না, কষিয়ে রান্না করলেই টেস্ট লাগবে। মাছটা হচ্ছে পারফেক্টলি কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিব যাতে একটু সিদ্ধ হয়ে যায়। নরম মাছ তো সিদ্ধ হইতে খুব বেশি সময় লাগবে না, তারপরও মাছের মধ্যে যাতে মশলাটা ঢুকে ভালো মতন জাল করে নিব আর কি।
মাছগুলো আমার পারফেক্টলি কষানো হয়ে গেছে, এরপর তুলে নিব, কারণ শাক দিয়ে রান্না করব তো। এটা যদি এভাবেই রান্না করতে যাই পুরো মাছটাই কাটা কাটা হয়ে যাবে, খেতে ভাল লাগবে না। একদম মানে শাক সিদ্ধ হয়ে যাবে যখন পুরো নাইনটি পার্সেন্ট, তখন হচ্ছে মাছগুলো দিব। এতে করে মাছগুলো কাটা কাটা কম হবে আর খেতেও ভাল লাগবে। এটা আমাদের অঞ্চলের রান্না, আপনারা কিন্তু চাইলে এই রেসিপিটা করে দেখতে পারেন, ভালো লাগবে খেতে। এই মশলাতেই আমি হচ্ছে পুঁই শাক দিয়ে দিব। আচ্ছা, এই রান্নাটার ক্ষেত্রে না চেষ্টা করবেন হচ্ছে একদম আগার যে পুঁই শাক একদম সফট যে পাতাগুলো, ওই পাতাগুলো নিতে, তাহলে খেতে ভালো লাগবে।
হ্যাঁ, সব ছবি দাও, সব ছবি দাও।
এখন শাকগুলো কষিয়ে রান্না করে নিব একটু। শাক থেকেই পানি বেরোবে আস্তে আস্তে, ওই শাকের পানি দিয়েই চেষ্টা করব রান্নাটা কমপ্লিট করার, কারণ এটা তো ঝোল হবে না, জাস্ট একটু গা মাখা গা মাখা থাকবে, তাই জন্য খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো শাকটার পানিটা টেনে গেছে, অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে I guess. আচ্ছা দেখা যাক, এই যে ডাঁটাগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে অল্প পরিমাণ পানি দিব, একটু গা মাখা করার জন্য আর কি। শাক সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। শাকে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দেইনি, জাস্ট শাকের গায়ে যে পানিটা ছিল সেই পানিতেই হচ্ছে শাকটা সিদ্ধ হয়ে গেছে। কষানো মাছগুলো এখন আমি দিয়ে দিব। হয়ে গেছে। আর মিনিট পাঁচেক জাল করলেই রান্নাটা পারফেক্টলি হয়ে যাবে। তো আমি সব কিছু লবণ টেস্ট করে নিয়েছি, মাশাআল্লাহ সব কিছুই হয়েছে। খুবই মজা লাগে এই ধরনের তরকারি। তো আপনারা বাসায় তো অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা, ভালো লাগবে খেতে। রান্নাবান্না শেষ, তো গোসলের আগে হচ্ছে আমি একটু ফার্নিচারগুলো একটু মুছে নিব, মানে রেগুলারই এই জায়গাটা মোছা হয়। তো দেখা যায় কি মানে এত বেশি ধুলা আসে, পরিষ্কার করলেও আসলে ধুলা পড়ে, ভালো লাগে না। নয়তলার উপরে বাসা, তারপরও দেখা যায় যে ধুলায় একদম মেখে যায় ঘর বাড়ি। তো ফার্নিচারগুলো এক দুই দিন পর পর আমার মুছতেই হয়।
তো ওয়ার্ড্রোবটা আমি হচ্ছে মুছে নিয়েছি। আর সকালবেলায় হচ্ছে খাটটাটা আমি হচ্ছে ক্লিন করে ফেলি। তো খাটের উপরেও বেশ একটু ধুলা জমেছে আর কি, এটাও ক্লিন করে ফেলবো। রান্না বান্নার পরে আমি গোছানোর আগে হচ্ছে এই কাজগুলো করে ফেলি, গুছিয়ে ফেলি আর কি। রেগুলার দেখা যাচ্ছে মুছলে ময়লাটা কম হয়। বিকালের নাস্তায় কি খাবো এটা নিয়ে আসলে আমার মনে হয় অনেকেই চিন্তিত, তা আমিও তার ব্যতিক্রম না। তা ভাবলাম যে ঝটপট হচ্ছে একটু পপকর্ন ভেজে নিই, একটা হেলদি স্ন্যাক্সও হবে, খাওয়াও হয়ে যাবে, মানে পেটও ভরবে। তেলটা একটু গরম হলে পপকর্ন দিয়ে দিব, খুবই অল্প বানাবো যাতে মানে এখনই ইনস্ট্যান্ট খাওয়া হয়ে যায়। একটু লবণ দিয়ে দিব, হালকা একটু ভেজে নিব। আসলে যাদের বাচ্চা ঘরে আছে বিকালে কি খাবো একটা নাস্তা দেওয়ার একটা হ্যাজল থেকেই যায়। একটু ভেজে তারপর হচ্ছে ঢেকে দিলে হয়ে যাবে। প্রতিদিন তো আসলে নুডলস বা যেটা অ্যাজ ইউজুয়াল বাসায় থাকে সেটাই দিই। আজকে হচ্ছে ভাবলাম যে একটু পপকর্ন করে দিই। ঢাকনা লাগিয়ে দিয়েছি, আর এই যে ভিতরে ফুটতেছে এক একটা করে, তো এটা হইতে থাকুক। এই যে আমার পপকর্নগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, একদম গরম গরম পপকর্নের খুব সুন্দর একটা ফ্লেভার হচ্ছে। হুম, খাও। মাশাআল্লাহ, বিকালটা কত সুন্দর আর আকাশটা কত সুন্দর।
কি সুন্দর, আল্লাহ ড্রয়িং করছে।
আসলেই অনেক সুন্দর।